নির্বাচন কমিশনে ঘোষিত রোডম্যাপকে গতানুগতিক ও বাস্তবতা বর্জিত বলে মন্তব্য করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সকালে রাজধানীর কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব জানান তিনি। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, রোডম্যাপ প্রকাশের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা উচিত ছিল। এতে ভোটারদের আচরণবিধি, ভোটার প্রোটোকল বা বয়সসীমা নিয়ে কোনো দিক নির্দেশনা নেই। তিনি আরও বলেন, নির্বাচনী সহিংসতা ও অতিরিক্ত ব্যয়ের লাগাম টানার সুযোগ থাকলেও রোডম্যাপে সেসবের প্রতিফলন নেই। পরে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন সুষ্ঠু হলেও একতরফা হওয়ার আশঙ্কা প্রকাশ করে আসাদুজ্জামান ফুয়াদ বলেন, নির্বাচন হতে হবে জুলাই সনদের ভিত্তিতে।
প্রথম কথা হচ্ছে যে এবি পার্টি এই নির্বাচনের যে পথরেখা ঘোষণা করা হয়েছে এটাকে আমরা স্বাগত জানাই। আমরা বোধ করছি যে গণতান্ত্রিক উত্তরণের একমাত্র পথ এবং পন্থা হচ্ছে একটা নির্বাচিত সরকারের মাধ্যমেই দেশ পরিচালিত হবে।